हुस्न तेरा तौबा तौबा तौबा।
নমস্কার, RDX কাজুর একটি ছোট ব্লগ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানালাম শারদীয়া। সবাই কেমন আছে? ভালো থাকুক সবাই, ভালো কাটুক, পূজা কাটুক, পূজাতে ভালো কাটুক। চলো আজকে আমি মহিষাদল থেকে হাওড়া, হাওড়া থেকে বেলুড় হয়ে ঘুরে আসবো। যাওয়ার পথে সবাইকে এই রাস্তা, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য বা বিভিন্ন জিনিস দেখিয়ে রেখে যাব। এখন আমি মহিষাদলের দিকে যাচ্ছি। মহিষাদল থেকে তুলে নিয়ে মানিকতলায় আমার বন্ধুর মা বাবাকে, ভাইকে তুলে নিয়ে আমি হাওড়ার দিকে রওনা হব। যাওয়ার পথে দেখতে পাবেন কোথায় কোথায় কি আছে সব দেখাবো। চলুন দেখতে থাকুন ভিডিওটা। এখানটা রাস্তার কাজ হচ্ছে, তাই জন্য একটু জাম পেয়ে গেছি সামনে। অলরেডি মহিষাদলে ঢুকে গেছি। এটা বাঁ দিকে রথ আছে মহিষাদলের। এখান থেকে 1-1.5 কিলোমিটারের পরেই চলে আসলাম ওদের যে গন্তব্যস্থলে। ওনারা আসতেছে বললো, তুলে আমি এখান থেকে আড়িঘাটা হাই রোড ধরে নিমতড়ি হয়ে মানিকতলা ওদের দিকে অর্ণব আর অর্ণবের বাবা মা, অর্ণবের ভাই এইটা, এদের দিকে তুলে আমি এখন হাওড়া যাব। তারপরে এনার দিকে নামিয়ে অর্ণব আর অর্ণবের ভাই মা বাবা আমরা ছোটো মাসির বাড়িতে যাব বেলুড় মঠে। ওখানে বেলুড় মঠে একটু ঘুরবো, 1 ঘন্টা মতো ঘুরে তারপরে আমরা বাড়ি ব্যাক করব। টোটাল ফ্যামিলি এখন গাড়িতে আছে, ছোট্ট ফ্যামিলি। দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। অলরেডি আমরা মেছেদা ফ্লাইওভার কাছে চলে আসলাম। যাচ্ছি, একটু রাস্তা একটু স্লো আছে। আরেক জায়গায় দাঁড়াবো, কোলাঘাটে হলদিমোড়ের অপোজিটে সিএনজি পাম্প আছে, ওখানে গাড়ির সিএনজি নিব, নিয়ে তারপরে হাওড়ার দিকে রওনা হব।
এই ডান দিকে পাম্পটা আছে, আমার দিকে রোডের অফ সাইড দিয়ে যেতে হবে। এই সামনে ডান দিকে ইউটার্ন নিয়ে ফোর ইন্ডিকেটার মেরে যেতে হবে। ওই ওভারব্রিজের কাছ থেকে ডান দিক নিতে হবে, ডান দিক নিয়ে যেতে হবে ওই পাম্পে। ফোর ইন্ডিকেটার মেরে পাম্পে চলে আসলাম। অলরেডি সিএনজি পাম্পে সিএনজি নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম আবার।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
गला में पानी आ गया।
সাঁতরাগাছি এটা ওভারব্রিজের তলায়, তাই জন্যে দিলাম এরকম। এবার আমরা সাঁতরাগাছি ব্রিজে উঠবো। ডান দিকে গঙ্গাধার চলে আসলি, কাছাকাছি হাওড়া স্টেশনের কাছাকাছি চলে আসলাম। ডান দিকে দেখুন নদী।
বাঁদিকে রেলের মিউজিয়াম। চলে আসলাম আমরা হাওড়া স্টেশনের কাছে। দেখতে পেয়েছেন হাওড়া ব্রিজ। আমরা 9 নম্বর প্ল্যাটফর্মে ঢুকবো, যেহেতু রাজধানী এক্সপ্রেস, তাই জন্য 9 নম্বরে ঢুকতে হবে। 9 নম্বরে ঢুকে পড়লাম। তারপর আমরা ওখানে একটু টিফিন করব। বিকাল এখন 3টা, রাজধানী আছে 4টা 55, তাই জন্য আমরা একটু টিফিন করতে যাচ্ছি ফুড প্লাজা। ওখানে আমরা খেয়েছিলাম ইডলি খেয়েছিলাম, কেউ ধোসা খেয়েছিল। খেয়ে এসে ওদের দিকে ছেড়ে দিয়ে তারপর আমরা আবার চারজন বেরিয়ে পড়লাম বেলুড় মঠ। আজকের ব্লগটি এখানেই সমাপ্ত। টাটা, সবাই ভালো থাকুন।